সুপ্রিয় শিক্ষার্থীবৃন্দ, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন আপনারা? আশা করি ভালোই আছেন। আজকে আপনার জন্য নিয়ে আসলাম নতুন আরও একটি ভিডিও। আজকে দেখাবো মাস্টার্স রিলিজ স্লিপে কীভাবে আবেদন করবেন। সো ভিডিওটি না টেনে সম্পূর্ণ দেখবেন, তাহলে কিন্তু বুঝতে পারবেন যে কীভাবে মাস্টার রিলিজ স্লিপে আপনার ঘরে বসে মোবাইল থেকে আবেদন করতে পারবেন। সো সর্বপ্রথম আপনারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের যে ওয়েবসাইট আছে nubd.info, সেই ওয়েবসাইটে চলে যাবেন। সো আমি ওয়েবসাইটে যাচ্ছি এখন, দেখেন www.nubd.info এটা লিখবেন আপনারা। লেখার সাথে সাথে দেখেন আপনাদের এমন একটি ইন্টারফেস আসবে। আসার পরে আপনার অ্যাডমিশনে ক্লিক করবেন। অ্যাডমিশনে ক্লিক করার পর অ্যাপ্লিকেশন লগ ইনে ক্লিক করবেন। এরপরে মাস্টার্স ট্যাব থেকে আবার অ্যাপ্লিকেশন লগ ইনে যাবেন। এরপরে অ্যাপ্লিকেশন অ্যাকাউন্ট নাম্বারে এখানে আপনাদের যে রোল নাম্বারটি আছে অ্যাডমিশন, সেই রোল নাম্বারটি দিবেন। এরপরে পিন নাম্বারটি দিবেন। দেওয়ার পরে আপনারা লগ ইনে ক্লিক করবেন। সো লগ ইনে সমস্যা হচ্ছে সার্ভার প্রবলেমের কারণে, ঠিক আছে। তো আরও একটি ওয়েবসাইটে যে আমরা করব, দেখি আর একটি ব্রাউজার থেকে এই একই ওয়েবসাইটে যে। সো তার আগে একবার ট্রাই করে নিই, দেখি আসলে আসতেছে না। ঠিক আছে, এই যে আসলো, দেখি সার্ভারে প্রবলেম দেখাচ্ছে। আবার লগ ইন করি, দেখি আসে কিনা, চেষ্টা করি আমরা। সো আরেকটি ব্রাউজার থেকে করে দেখি। আমরা নতুন একটি ব্রাউজার ওপেন করি, সেটা অপেরা মিনি যে ব্রাউজারটি আছে সেটি আমরা ইউজ করবো এখন। দেখি এটা দিয়ে করলে অনেক সময় হয়ে থাকে। সো আপনাদের যদি কখনো কোনো প্রবলেম হয়ে থাকে সার্ভারের কারণে, তাহলে আপনারা অপেরা মিনি ব্রাউজার থেকে যাবেন, দেখবেন কাজ করবে, ঠিক আছে। সো আমি এখন অপেরা মিনি ব্রাউজার থেকে যাচ্ছি। অ্যাপ্লিকেশন অ্যাডমিশন রোল নাম্বারটি আছে, সেই রোল নাম্বারটি আমি এখন লিখব। এরপরে পিন নাম্বারটি দিলাম। পিন নাম্বারটি দেওয়ার পরে লগ ইনে ক্লিক করব। সো লগ ইনে ক্লিক করার পরে ফার্স্ট রিলিজ স্লিপ অ্যাপ্লাই দেবো। দেওয়ার পরে দেখেন আপনার নাম আসবে। এই যে এখান থেকে আপনার কোন কলেজ দিতে চাচ্ছেন, ডিভিশন, কোন সিলেক্ট ডিস্ট্রিক্ট, এরপরে যে কলেজটা আপনি দিতে যাচ্ছেন সেই কলেজ সিলেক্ট করবেন। সিলেক্ট করার পরে সাবজেক্ট সিলেক্ট করে নেক্সট। এরপরে আবার আমি ডিভিশন, ডিস্ট্রিক্ট, তারপরে কলেজ সিলেক্ট করলাম। কলেজ সিলেক্ট করার পরে সাবজেক্টে ক্লিক করে নেক্সট। এভাবে কিন্তু তিনটা কলেজ আমরা আপনাদেরকে ঘরে বসে মোবাইল থেকে করতে পারবেন, কোনো সমস্যা নেই। তিনটা কলেজ সিলেক্ট করার পরে কিন্তু আপনারা আবেদনটি সম্পূর্ণ হবে। দেখেন আমি কিভাবে আবেদনটি সম্পূর্ণ করতেছি, কোন কলেজে আছে আমি দেখে নিচ্ছি যে আসলে এই সাবজেক্টটি আর কোন কোন কলেজ আছে। আপনারা এটা কলেজের নামে ক্লিক করলেই কিন্তু দেখতে পারবেন। সো দেখেন এটাও নাই, এটাও নাই। সো আমি আরেকটি কলেজ দেখি, এটাই কিন্তু নাই, দেখেন এই কলেজও নাই। সো আমরা যে কলেজ আছে সেটাই দিব, তিনটা কলেজ। দেখেন এরপরে চলে আসলো সাবজেক্ট। সাবজেক্ট আসার পরে সাবজেক্টে আবার ক্লিক করলাম। ক্লিক করার পরে নেক্সটে ক্লিক, ঠিক আছে। এরপরে দেখেন প্রিভিউ অ্যাপ্লিকেশনে ক্লিক করব। করার পরে এই যে সাবমিট অপশনে আছে, সাবমিট অপশনে ক্লিক করব। তার আগে আমরা কিন্তু দেখে নিয়ে এলাম সুন্দর করে, ঠিক আছে কিনা। এরপরে এটা একটা পিডিএফ আছে, পিডিএফটি ডাউনলোড করবেন। দেখেন রিলিজ স্লিপের যে এই পিডিএফটি, এটা আপনারা প্রিন্ট করে সংরক্ষণ করবেন। তাহলে কিন্তু এভাবেই আপনার ঘরে বসে মাস্টার্স রিলিজ স্লিপে আবেদন করতে পারবেন। সো এই ছিল হচ্ছে কি আজকে ভিডিওটি। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ভিডিও যদি উপকৃত হয়ে থাকে অবশ্যই শেয়ার করতে ভুলবেন না, কমেন্ট করে জানাবেন। সো আল্লাহ হাফেজ, বিদায় নিচ্ছি। আবার দেখাবো অন্য কোনো ভিডিওতে অন্য কোনো দিন।